বিশ্বাস করো আমায়, আমি কখনোই এরূপ ছিলাম না, সব কিছুতে এমন উদাসীন কিংবা দেখতে এমন পাগলের মতো। তুমি এখন যেমন, ঠিক তেমনটি আমিও ছিলাম চতুর আমার অতীতের সে দিনগুলোতে। কখনোই ছিলাম না এমনই সম্পূর্ণ আহ্লাদে বিহ্বল, একেবারে মন ভোলা, তীক্ষ্ণ বন্দুকবাজদের মতো আমি ছিলাম হৃদয় শিকারী। আজকের মতো নয় আমার হৃদয়টি নিয়ে, যেটি আজ স্রষ্টার প্রেমে ডুবন্ত, অবিরাম প্রশ্ন করে চলেছে আর খুঁজে ফিরছে অতীতের সে অজানা উত্তরগুলি। কিন্তু এখন তা স্রষ্টার ভালোবাসাতে গভীরভাবে পুলকিত, গভীরভাবে বিমোহিত, প্রতিনিয়ত আমাকে ঠেলছে আগে যাবার জন্যে এবং ঊর্ধ্বে থাকার জন্যে। যেহেতু এ অবধি আমি হইনি এ ক্রমবর্ধমান ভালোবাসার শিকার।